আমি কিনলাম নতুন phone, কি phone কিনলাম না কিনলাম সবটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো হচ্ছে ঘুম থেকে উঠে দেখো একটুখানি বসেছিলাম, কারণ ঘুম থেকে ওঠার পর তো ঘুমটা কাটাতেও একটু সময় লাগে। তো অনেক কষ্টে আর কি চোখগুলো খুলে আমি এখন বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিব, কারণ হচ্ছে সকালে উঠে আগে না বিছানা টিছানা না গোছালে পরে একদম গুছাতে ইচ্ছা করে না। তাই সবার ফার্স্ট আমি বিছানাটা একটুখানি গুছিয়ে রাখছি। এটা হচ্ছে, এইটা আমার বিছানা, আমি থাকি বর্তমানে। দাদা যখন ছিল তখন হচ্ছে দাদা থাকতো এটাতে, আর এখন তো আমি একাই থাকি, আর মা আর দিদি হচ্ছে পাশের রুমে থাকে। তো হচ্ছে এদিকে দেখো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, আর সাথে হচ্ছে টেবিলটাও একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। রোজকার যা কাজ আর কি আমার, তো ঘরের কাজ তো এগুলোই থাকে, তোমরা জানোই। তারপরে চলে আসলাম এই রুমটাতে, আর আমি আসার সাথে সাথে মিমি আর দেখো টম হচ্ছে নেমে পড়লো, ওরা এখন হচ্ছে বাইরে যাবে। তো একটু এদিকে দেখো এই বিছানাটা চলে আসলাম গোছানোর জন্য। তো হচ্ছে বাইরে না আজকে হাওয়া দিয়েছে, খুব সুন্দর ভালো লাগছিল। তো অনেক এখন কিন্তু প্রায় 9টা মতো হয়তো বেজে গেছে, আমার মনে নেই। এই ভিডিওটা কয়েকদিন হয়ে গেছে করেছিলাম, কিন্তু এডিট করা হয় না, সেই কারণে আর পোস্টও করতে পারছি না। এখন একটু ইনস্টাগ্রামে আমি বেশি আর কি অ্যাক্টিভ থাকছি, সেই কারণে আর ইউটিউবটা আর কি দেখা হচ্ছে না আমার। তো যাই হোক, ভিডিওটা করেছিলাম, সেই কারণে আমি ভাবলাম যে শেয়ার করে দিই, বেশি হচ্ছে ঢিলামি করলে তো আর চলবে না। তো এদিকে দেখো এখন হচ্ছে আমি এই জায়গাটা একটু পরিষ্কার টরিষ্কার করে রাখলাম, আর বাস্কেটটাতে জামা কাপড় যে ছিল ওটা হচ্ছে আনলার মধ্যে ঢুকিয়ে আর কি রেখে দিলাম, কারণ হচ্ছে টম জামা কাপড়গুলো না নষ্ট করে দেয় আর কি, মাটি টাটি আর কি লাগিয়ে রাখে। তারপরে দেখো ব্রাশ ট্রাশ করে আমি সুন্দর করে এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর এত গরম তাই আর কি গলা টলাগুলো একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে নিলাম। খুবই গরম দিয়েছে আজকে, হাওয়াও দিয়েছে সাথে গরমও দিয়েছে। আর এই বোতলটাতে আমি জল খাই, তো সেটা আর কি ভরে নিলাম জল খাওয়ার জন্য। আর হচ্ছে ঘরে এসে দেখছি এদের এত আর কি কি বলবো, সারাদিন তো এদের তামাশা দেখতে হয়, এদের এত ঢং কি বলবো। তারপরে এদিকটায় দেখো আমি হচ্ছে এখন জলটা খেয়ে নিচ্ছি বসে বসে। তো রান্নার তো চাপ টাপ নেই এতটা, কারণ কালকে রাতের ভাত টাত আছে সেগুলোই খাওয়া হবে। আর এদিকে দেখো আমার পাশে হচ্ছে দিদিও বসে আছে। আর এই বোতলটা দিয়ে আমি জল খাই, কারণ হচ্ছে যেহেতু ছোট বোতলটা, তো এক বোতল জল খেলে আমার একদম পারফেক্ট হয়, আমি বেশি জল খেতে পারি না, তো সেই জন্য এটা দিয়ে জল খাই। তো দেখো জল খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভাত বেড়ে নিয়েছি সুন্দর করে। কালকে রাতে হচ্ছে চিকেন বানিয়েছিলাম, তো সেটাই ছিল আর ভাত ছিল, তো অল্প অল্প করে দুজন এটাই খেয়ে নিচ্ছি। আর হচ্ছে মা গেছে কাজে, মা বাড়িতে নেই। তো হচ্ছে দেখো তারপরে হচ্ছে রান্না করতে চাইনি, তারপরে বাবাকে ফোন করলাম, বাবা নাকি খাওয়ার জন্য আসবে দুপুরে, তো সেই কারণে হচ্ছে ভাতটা বসিয়েই দিলাম। কী কী রান্না করি সবটাই শেয়ার করব, বেশি কিছু করব না, কারণ শরীরটা একটু খারাপ লাগছে, মাথা টাথাগুলো একটু ব্যথা করছিল, কয়েকদিন থেকে মাথা ব্যথা করছে আমার খুবই।
তো ডাক্তারের কাছে যাব, টাকা পয়সা হাতে হোক একটু, তারপরে হচ্ছে ডাক্তার দেখাবো। অনেক দিন থেকেই আমার এই প্রবলেমটা, মাথা ব্যথা মাথা ব্যথা। তো যাই হোক, তারপরে এদিকে ভাত বসিয়ে দেখো চাল ধুয়ে নিয়ে চলে আসলাম। আর চালটাতে না এত বালি ছিল কি বলবো, এগুলো হচ্ছে কেনা চাল, তবু এত বালি কেন জানি না। তো একদম আমি দেখো ছেঁকে ছেঁকে আর কি উপরে আর কি জল থেকে আর কি সে করে করে চালটা দিচ্ছি, আর বাকি কয়েকটা চাল ছিল। আর এত বালি কি বলবো, চলো তোমাদেরকে দেখাই। আগে হচ্ছে জলটা ফেলে নিই, এত বালি বালি চাল না ভাতটা খাওয়াই যায় না। তবু হচ্ছে এতটুকু ছিল, এতটুকু খেলে আজকে শেষ। কালকে হচ্ছে প্যাকেট আনতে হবে, আজকেই আনতে হবে, কালকে তো নালে আবার সকালবেলা যাওয়া লাগবে। তো দেখো এই যে এত এত বালি, তো হচ্ছে ভাতটা রান্না করলে নিচের ভাতটা আর কি খাওয়াই যায় না যদি একবারে ঢেলে দিই। তার কারণে দেখো আমি উপর থেকে থেকে আর কি চালগুলো দিয়েছি। তারপরে হচ্ছে মা পাট শাক এনে দিল, বাড়ির পাশেই কাজে গেছে যেহেতু, তো হচ্ছে আমাকে শাক, তারপরে বেগুন, তিতা করলা আর কি একটু সবজি টবজি এনে দিল, রান্না করার কিছুই ছিল না। তো আমি দেখো সেগুলো হচ্ছে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে কেটে বেছে নিচ্ছিলাম। আর হচ্ছে এই পাট শাকটা না এত তেতো ছিল না আজকে, তো ভালোই লেগেছে খাওয়ার পরে। তারপরে দেখো মা হচ্ছে কাজ থেকে একটু আর কি আসলো, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে মার, তো সেই কারণে বাড়িতে এসে একটু আর কি ঝাড়টা দিয়ে দিচ্ছে। আর আমি তো রান্না করছিলাম, সময় পাচ্ছিলাম না, শরীরটা একটু খারাপ লাগছিলো, তো মা এদিক দিয়ে ঝাড়টা দিয়ে দিচ্ছে আর গরুকে জল টল দেওয়া টাওয়া সব দিয়ে টিয়ে তারপরে মা আবার চলে গেছে। এদিকে দেখো আমি শাকটা একটুখানি জলটা আর কি বেরোনোর জন্য একটুখানি আর কি বসিয়েছি, ভাপিয়ে নিয়েছি আর কি, জলটা বের করে ফেলে দিয়েছি, তাহলে আর কি তেতোটা কম লাগে আর ভাজলে আর কি সুন্দর হয়। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি বেগুন কেটে নিচ্ছি, আর এই বেগুনগুলো না একদম ভালো না, কেমন জানি ভালোও লাগে না। তো হচ্ছে ভিতরে অনেক পোকা টোকাও ছিল, তো আমি বেছে কেটে বেছে আর কি পরিষ্কার করে নিয়েছি কয়েকটা যতটুকু লাগবে। তারপরে দেখো কড়াইতে এদিকে আমি কাঁচা লঙ্কা আর রসুন হচ্ছে ফোড়ন দিয়ে হচ্ছে সেটা বসাবো শাকটা। আর আমি মোবাইল নিয়েছি সেটা তো তোমাদেরকে এতদিন বলিনি, অনেক কয়েক মাস হয়ে গেছে, দিদির বিয়ের কয়েকদিন পরে হয়তো নিয়েছিলাম, কয়েকদিন 10-15 দিন পর হয়তো হবে, তো অতটাও মনে নেই, অনেক কয়েকদিন তো হয়ে গেছে, অনেক কয়েক মাস তোমাদেরকে জানানোই হয়নি। তো বলবো বলবো করে আর কি বলা হচ্ছিল না, মানে কোন ভিডিওতে বলবো না বলবো সেটা আর কি বুঝতে পারছিলাম না। আর আমার যেহেতু একটাই ফোন, তাই আর কি ভিডিও করতেও অসুবিধা হয় যে আমি হচ্ছে ভিডিও করে দেখাবো তোমাদেরকে ফোনটা, সেটা আর হয়নি। কয়েকটা ফটো আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মোবাইলটা যেহেতু অনেক কয়েকদিনের ছিল আগে, তো একটু ভিডিও করতে প্রবলেম হতো, আর ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো ছিল না, হচ্ছে কি বলবো, তো সেই কারণে আর কি মোবাইলটা নেওয়া। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমি হচ্ছে এদিকে কেটে বেছে নিয়েছি, আর যা যা লাগবে এদিকে রেডি করে নিলাম তরকারির জন্য। ডাল বানাবো না, তো হচ্ছে এগুলোই। আর এদিকে দেখো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেক হচ্ছে সবজি টবজি কাটার পরে অনেক নোংরা হয়েছিল। তারপরে দেখো এদিকে কড়াইতে আমি হচ্ছে তেল দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ আর লঙ্কাটা আগে ভেজে নিব, তারপরে হচ্ছে রসুনটা পরে দিব। সম্বাসে দিলে না রসুনটা একটু টেস্টটা অন্যরকম হয়ে যায়, আর যদি পরে দিই তাহলে হচ্ছে টেস্টটা আমার কাছে ভালো লাগে। তো দেখো হালকা ভেজে নিয়ে আমি এখন রসুনটাও দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি আর কি তরকারিটা। আগে জল দেইনি, ভেজে তারপরে হচ্ছে একটু জল দিয়েছি, তাহলে একটু ভালো লাগে, অন্যরকম লাগে টেস্টটা, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি এরম করেই সব কিছু রান্না করি। এখন দেখো জল দিয়েছি, তারপরে আরেকটু ভেজে নিব। আর এদিকে আমার রান্না করতে করতে গরমে অবস্থা খারাপ, আর মাথাটাও ব্যথা করছিল, চোখ আর মাথাটা আর কি। তো হচ্ছে মোবাইল দেখার কারণে এরম হয় না অন্য কিছুর কারণে জানি না, তো হচ্ছে মোবাইলটা একটু এখন কম দেখার চেষ্টা করি। তো হচ্ছে দেখো এদিকে হচ্ছে আমি এখন জল দিয়ে দিলাম, ভেজে ভেজে যতটুকু জল লাগবে। আমি তো ওদিকে আমার মতো রান্না করছিলাম, তারপরে না শব্দ পাচ্ছিলাম, একটু শ শ করে আর কি শব্দ করছিল। তারপরে দেখি যে ইনি, তো এই টিনের বেড়াটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে আর কি গেছে, তো গিয়ে তারপরে হচ্ছে লিচি গাছটার মধ্যে উঠেছে। তো আমি খুবই ভয় পেয়েছিলাম দেখে। আর সেই টাইমে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু রান্নাঘর থেকে বেরোবো তাতে এনার দেখা। আর আমি না এই সাপকে খুবই ভয় পাই, আর এই সাপগুলো না শরীরে নাকি লাফ দিয়ে উঠে, তো সেই কারণে বেশি ভয় লাগে। আমি রান্নাঘর বন্ধ করে সোজা একদম চলে আসলাম এই ঘরে, কারণ আমি জীবনে কিছু যদি সব থেকে বেশি ভয় পাই সেটা হলো সাপ। সাপে আমার অনেক ভয় লাগে। তারপরে রান্না টান্না করে ঘরে আসলাম। আর ঘরে দেখো এসে দেখছি প্রায় 3টে বেজে গেছে। তো এখন হচ্ছে স্নান করব আমি, পুজো দেওয়া হয়নি। তো এদিকে দেখো মার কাজ শেষ হয়ে গেছে, তো মা কাজ টাজ করে এসে বাড়ি একটু জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করে দিচ্ছিল, কারণ অনেক জঙ্গল হয়েছে, বৃষ্টি হলে তো ঘাস টাস খুবই হয় আর জোক হয় খুব, তার কারণে দেখো পরিষ্কার করছিল। ফাইনালি আজকে তোমাদেরকে ফোনটা দেখিয়ে দিলাম। আমার কাছে ফোনটা অনেকটা পুরনো হয়ে গেছে, কারণ 3 মাসের মতো বা বেশি হয়ে গেছে অলরেডি। তো তোমাদের কাছে তো আজকে ফার্স্ট, তোমরা জানতেও পারলে ফার্স্ট, আজকে এতদিন হয়ে গেছে জানাইনি, তার জন্য সরি। আর আমি ফোনের বিষয়ে সেরম কিচ্ছু জানি না, তো তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো। আর আমি কিন্তু কমিউনিটি পোস্ট করেছি একটা, যে আমার বিষয়ে কে কী জানতে চাও, তো সেখানে কোয়েশ্চেন করতে পারো। আমি কিন্তু Q&A video নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো যা যা জানতে চাও আমার বিষয়ে কমেন্ট করো গিয়ে এক্ষুনি। তো দেখো তারপরে চাটা বানিয়ে খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বিস্কুট টিস্কুটগুলো একটু কৌটোতে ভরে রেখে দিচ্ছি। তো চাল টাল আর কি গালামাল খরচা মা নিয়ে এসেছিলো বিকেলবেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবাই, অবভিয়াসলি এটা তো বলবোই। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই।